আপনি কি জানেন কোরআনে আমাদের ঘুমের কথাও বলা হয়েছে? শুধু বিশ্রাম হিসেবে না, দুর্বলতা হিসেবেও না, বরং আল্লাহ আমাদের ঘুমকে বানিয়েছেন একটা নিদর্শন, একটা নীরবভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমাদের আত্মা পুরোপুরি আমাদের হাতে না। সূরা আজ-জুমারে আল্লাহ বলেন, মৃত্যুর সময় তিনি মানুষের আত্মা নিয়ে নেন, আর যারা মারা যায় না তাদের আত্মাও তিনি নিয়ে নেন ঘুমের সময়। তারপর যাদের সময় এখনও শেষ হয়নি আল্লাহ তাদের আত্মা আবার ফিরিয়ে দেন। ভাবুন তো, প্রতিদিন রাতে আপনি ঘুমান আর প্রতিদিন সকালে আল্লাহ আপনাকে আবার জাগার সুযোগ দেন। কোরআনে ঘুমকে বলা হয়েছে রহমত, আল্লাহ দয়া। শরীর একটু থামে, মন শান্ত হয়, আত্মা যেন আবার নতুন করে শুরু করে। কিন্তু একই সাথে এটা একটা সতর্কবার্তাও, একদিন এমন রাত আসবে যার পর আর সকাল হবে না। এই কথাগুলো যদি আপনার মনে লাগে তাহলে স্ক্রোল করে চলে যাবেন না। সাবস্ক্রাইব করুন কোরআনের সেই কথাগুলোর জন্য যেগুলো ঘুমানোর আগে আমাদের আত্মাকে জাগিয়ে তোলে।